হাসপাতাল থেকে ডাক্তারের লাশ বাড়িতে আনা হইল, বিল্ডিং এর সামনে আনা হইল। সবাই বলতেছে বিবিকে, হে ডাক্তারের বিবি, ভিতর থেকে একটা বিছানার চাদর দেন আপনার স্বামীর লাশটাকে ঢাকার জন্য। বিবি বলতেছে, বাসার নতুন চাদরটা দেওয়ার দরকার কি? নতুন চাদর দিলে কি লাভ হবে? হাসপাতাল থেকে যে পুরান চাদরটা আনছো ওই চাদর দিয়ে ডাকিয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আমার টাকার কিনা চাদর, আমার টাকাই করা ভারী, আমার টাকা দিয়ে আমি আমার খাট বানাইলাম, এখন বুঝি আমার সেই খাটের মধ্যে জায়গা নাই, আমার ঘরের চাদর দিয়ে আমাকে ডাকতে রাজি না। বলেন ঠিক কিনা? ওরে পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ও পার তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। বাই বলো বন্দরে বলা, নেও তো আপন তোমার। দু চারটা দিন কেঁদে কেঁদে, দু চারটা দিন কেঁদে কেঁদে কেউ নিবে না খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে ভারী ঘর। বলে ঠিক কিনা? তো কো যাও সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ কই বাওয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কই বাওয়াদ নিসবত তোরা আশকারা। রোজ মাহশর বা কিয়ামত করনিস্ত, আশকারা জুজ তামাশা ই জামাল ইয়ার নিস্ত। মোহতারাম হাজিরিন, বাংলাদেশের জিন্দা ওলি হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত পশ্চিমগাঁও মাদ্রাসা ইসলামিয়া জামিউল উলুমের তিন দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল সম্মানিত সভাপতি সাহেব আলহাজ সাইজুদ্দিন মিয়া জিন্না সাহেব, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার তালেবে ইলম ছাত্র ভাইয়েরা, এই জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার শরিক হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহর বড় নিয়ামত। এই মাইকের আওয়াজ এই এলাকার অনেক মানুষের কানে পৌঁছতেছে, কিন্তু জান্নাতের বাগানে সবাই আসার সুযোগ পায় না। শয়তান তাদের পিছনে মেহনত করে শয়তানি কাজের মধ্যেই লাগায় রাখছে। আমাদেরকে আল্লাহ নিয়ে আসছেন, এজন্য মনের খুশিতে আনন্দে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা কি আসতে পারছি খুশি নাকি বেজার? তাহলে এলেমই তো বেশি সামনে। এলাকার মানুষের হেদায়েতের জন্য, তাদের ফায়দার জন্য হইল বাৎসরিক ওয়াজ মাহফিল। বলেন ঠিক কিনা? একটা হলো মুর্দা মাদ্রাসা আর একটা জিন্দা মাদ্রাসা। জিন্দা মাদ্রাসা আর মুর্দা মাদ্রাসার মধ্যে পার্থক্য আছে। একটা মাদ্রাসা হইল মর মরা, বাহিরের মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, শুধু দিন শিখে, নিজেরাই শিখে, নিজেরা আলেম হয়, মানুষের কাছে দাওয়াত নিয়ে যায় না, তাদের ফায়দা তাদের উপকারের কোনো চিন্তা করে না। আমাদের মাদ্রাসা কি জিন্দা মাদ্রাসা নাকি মুর্দা মাদ্রাসা? এই মাদ্রাসার মূল মাকাসেদের মধ্যে একটা বড় উদ্দেশ্য হইল এই এলাকার সমস্ত মানুষ যেন দিনদার হয়ে যায়, আম জনসাধারণের পিছনেও মেহনত করা। বাৎসরিক ওয়াজ মাহফিলটা কাদের জন্য? মাদ্রাসার তালেব এমরা এলেমরা তো সারা বছরে দিন শিখতেছে, মানুষ আম মানুষদের জন্য। তারা যদি এই মাহফিলের মধ্যে আসে, তারা যদি ওলামায়ে কেরামের বয়ান শুনে, তারা যদি আইসা কোরআন ও হাদিসের বয়ান শুনে, এলেম শিকার এই ধারাবাহিকতার মধ্যে, এই জামাতের মধ্যে তারা অন্তর্ভুক্ত হয়ে যাবে।
মানুষ অনেক দূর দূরান্ত থেকে, এই বাংলাদেশের মানুষের একটা বড় বৈশিষ্ট্য আছে, মানুষ কোরআন হাদিসের মহব্বতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওয়াজ শুনতে আসে। কেন আসে?
কেন আসে?
কি শিখার জন্য?
কি শিখার জন্য?
সকলে বলি, কি শিখার জন্য?
কি শিখার জন্য?
দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য, হাদিস শিখার জন্য।
দিন শিখার জন্য,
ওলামায়ে কেরামের জবানে হাদিস শুনবে, কোরআন শুনবে, আর এই দিনের মজলিসের মধ্যে তারা শরিক হবে। এই জন্য ওয়াজ মাহফিলের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য।
যদি শিখে লাভ কি?
শিখে লাভ কি?
যদি একজন মানুষ, পশ্চিমগাঁওয়ের মানুষ, চনপাড়ার মানুষ আজকে নিয়ত করলো তিন দিন বিবি মাদ্রাসার মাহফিল, ইনশাআল্লাহ প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত এই বয়ান আমি শুনব, ওলামাই কারামের কাছ থেকে দিন শিখব, এই নিয়তে যদি ঘর থেকে বের হয় ফায়দা আছে নাকি নাই? জোরে বলেন, ফায়দা আছে নাকি নাই? আমি আপনি বললে এই কথার দাম বেশি নাই।
দাম বেশি নাই।
নবীজি বলেছেন ফায়দা আছে। আল্লাহ রসুলের কথার উপরে কারো কোনো কথা হইতে পারে না। নবীজি বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। এই হাদিসটা আমি আপনাদের সামনে তালাওয়াত করলাম। নবীজির এক সাহাবী মদিনার থেকে দামেস্কে গেছেন একটা হাদিস শিখার জন্য।
হাদিস শেখার জন্য
তখনকার সময় তো এরকম, আমরা যেমন এখন সহজে আসতে পারি, বিমান আছে, দ্রুতগামী গাড়ি আছে, মন চাইলে আসতে পারি, তাই না?
সময় তো এরকম, সহজে আসতে পারি, বিমান আছে, আসতে পারি, তাই না?
তখন সময় এরকম ব্যবস্থা ছিল না।
তখন সময় অনেক কষ্ট
অনেক কষ্ট করে পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে বহুত কষ্ট করে মদিনার থেকে দামেস্কে গেছেন একটা হাদিস শিখতে, প্রায় পনেরো দিন পর্যন্ত সফর করছেন।
সফর করছেন
কতদিন?
কতদিন?
যারা আপনারা সামনে বসা আছেন, বিশেষ করে তালেব এলেম ভাইয়েরা, পরস্পরে কথা না বলে আমি যদি কোনো কথার প্রশ্নের উত্তর চাই, যদি আপনারা উত্তর না দেন তাহলে আমি কি মনে করব।
কথা না বলে আমি যদি কোনো প্রশ্নের উত্তর চাই, যদি আমি কি মনে করব?
আমি যে বলতেছি আমার কথার কোনো মূল্যায়ন হচ্ছে না, সেই জন্য আপনারা পরস্পর কথা বলবেন না।
কথা বলবেন না।
মদিনার থেকে একটা হাদিস শেখার জন্য দামেস্কে প্রায় পনেরো দিন বিশ দিন পর্যন্ত কষ্ট করে হজরতে জাবের হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন।
গেছেন,
দরজায় যখন আওয়াজ করছেন, নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখলেন জাবের দাঁড়ানো।
জাবের দাঁড়ানো
জাবের একজন প্রসিদ্ধ সাহাবী, নবীজির জামানাত থেকে অনেক সাহাবায়ে কেরাম জাবেরকে চিনে।
চিনে।
হযরত সাদ আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাও জাবেরকে চিনে ফেলছেন, জিজ্ঞাসা করছেন, জাবের কোথায় থেকে আসছো? ও মদিনার থেকে আসছি।
মদিনার থেকে আসছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মদিনার থেকে দামেস্কে আসছো কিসের জন্য?
থেকে দামেস্কে আসছো কিসের জন্য?
ও ভাই, আমি শুনছি আল্লাহ রসুলের একটা হাদিস আপনার জবানে আমি শুনবো, আপনি সরাসরি নবীর জবান থেকে নবীর সামনে বৈশা শুনছেন, এই জন্য হাদিসটা আপনার কাছে শুনতে আসছি।
ভাই, পয়সা শুনছেন, এই জন্য হাদিসটা
আরো অনেক মানুষে বর্ণনা করছে হাদিস, কিন্তু সবাই বলছে এই হাদিসটার মূল রাবি, এই হাদিসটা বলার সময় নবীর সামনে যারা ছিল সেই সাহাবাই কেরামের মধ্যে একজন হইলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বর্তমানে দামেস্কে থাকেন, মদিনার থেকে অনেক দূরে চলে গেছেন, প্রায় পনেরো দিনের রাস্তা।
কিন্তু সবাই বলছে এই হাদিসটার মূল এই হাদিসটা বলার সময়
সেই কথা শুনে এই হাদিসটাকে আপনার জবান থেকে শোনার জন্য আমি মদিনার থেকে ভ্রমণ করে আপনার কাছে আসছি।
কাছে আসছি।
সব সফরটা কি সহজ ছিল না কঠিন ছিল?
ছিল না কঠিন ছিল?
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আল্লাহর নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, একটা হাদিস শেখার জন্য মদিনা থেকে আপনার কাছে আসলাম, এই জন্য এসেছি। শুনেছি আপনি হাদিসটা স্বয়ং নবীর জবান থেকে শুনেছেন। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি যে হাদিসটা আমার কাছ থেকে শুনতে এসেছো, এই রকম আর একটা হাদিস আমি নবীর সামনে থেকে শুনেছি, নবীর জবানে শুনেছি। তোমার ওই হাদিসটাও বলবো যে হাদিসটা তাহাজ্জুদের সম্পর্কে। হযরতে জাবের হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছিলেন শোনার জন্য। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাবের, নবীর জবান থেকে আমি আরেকটা হাদিস শুনেছি, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে মানুষ নবীর দিন শেখার জন্য, দিন এলেম শেখার জন্য, কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য ঘর থেকে বের হবে, যাবের রে, নবীজি বলেছেন আল্লাহ পাক তাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জাবের যে গেলেন হাদিস শেখার জন্য কষ্ট করে, যাওয়াটা কি সার্থক হইল নাকি অনর্থক হইল? আমরা যে আসছি আমরা কি সার্থক নাকি ব্যর্থ? সবাই বলেন সার্থক না ব্যর্থ? আর যারা আসে নাই তারা খুশি করছে কাকে? শয়তানকে। আল্লাহকে নারাজ করছে। জিন্দা ওলি হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির মুবারক কদম মুবারক যে মাটির মধ্যে পড়ছে, বড় বরকতময় জমিন এটা, জান্নাতের বাগান।
যে মাটির মধ্যে পড়ছে জমিন, এটা জান্নাতের বাগান, সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে? এমনিতেই আমাদের বুজুর্গরা মাদ্রাসার ব্যাপারে বলে গেছেন, মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গোল, শহদ উসমে ইলমে দিন হে তলবা কি বুলবুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান। মাদ্রাসা কিসের বাগান? জান্নাত তো আল্লাহ মুমিনদেরকে দিবেন, জান্নাত তো আল্লাহ নেক বান্দাদেরকে দিবেন, জান্নাত আল্লাহ মুত্তাকিদেরকে দিবেন, জান্নাত আল্লাহ আলেমে আমলে সালেহ করনেওয়ালাদেরকে দিবেন। কোরআনের মধ্যে ওয়াদা আছে, হাদিসের মধ্যে ওয়াদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নগদ জান্নাত মাদ্রাসার বাগানকে আল্লাহ ঘোষণা করে দিছেন। বলেন সুবহানাল্লাহ। নগদ জান্নাত, বাকি মানুষে বেশি নিতে চায় না।
বেশি নিতে চায় না।
আমরা যে জান্নাতের কথা শুনি, জান্নাত বাকি না নগদ?
বাকি না নগদ?
কথা বলেন না কেন?
কথা বলেন, বাকি বাকি।
বাকি বাকি। জান্নাত কি পাইলেছি নাকি?
জান্নাত কি পাইলেছি নাকি?
আল্লাহ আমাদেরকে নামাজ পড়লে জান্নাত দিবেন। জাহান্নাম আছে, জান্নাত আছে, কবরের আযাব আছে, কবরের শান্তি আছে।
কবরে শান্তি আছে, নগদ না বাকি?
নগদ না বাকি? মানুষ নগদের পাগল বেশি, তাই না? কিন্তু আসল বাকি আসল, যা দেখি না সেটাই আসল।
তাই না? বাকি আসল, যা দেখি না সেটাই আসল।
মানুষের যে শরীরের মধ্যে রূহ আছে, দেখি কোনোদিন?
আছে দেখি কোনোদিন?
কথা বলেন না কেন? দেখি।
দেখি
কিন্তু রূহ আসল না শরীর আসল?
শরীর আসল।
কথা বলেন।
কথা বলেন, দেখি তো শরীর।
দেখি তো শরীর, কিন্তু শরীরের কোনো দাম নাই। এই শরীরের মধ্যে একটি পাখি আছে, শুধু গান গায়, আল হাফসুল লাইসা মাযহাবি ওয়ালাইসা ফিহি তরাবি ফালাস্তু আরদু কাফাসান ওয়া ইয়াকুম মিন যাহাবি। এই যে ময়না পাখিকে খুব আদর করে লালন পালন করি, খাঁচার মধ্যে রাখি, কলা খাওয়াই, দুধ খাওয়াই, বলেন ঠিক কিনা? এই ময়না পাখিটা যেমন ভাবে গান গায়, খাঁচা আমার ভালো লাগে না, খাঁচা আমি পছন্দ করি না। স্বর্ণের খাঁচা হলেও আমার কাছে সেই খাঁচা ভালো না, পিংড়াকে আমার ভালো লাগে না। আমাদের ভিতরেও আল্লাহ একটা রুহু নামক পাখি দিয়ে দিছেন, বের হয়ে যাওয়ার জন্য পাগল।
বের হয়ে গেলেই সব শেষ, বলেন ঠিক কিনা? বের হয়ে গেলেই সব শেষ। এই দেহের আর কোনো দাম নাই, এই শরীরের আর কোনো মূল্য নাই, আমার নামের কোনো ব্যক্তিত্ব নাই, আমার নাম তখন কেউ নেয় না, আমাকে তখন আর ঘরের মধ্যে জায়গা দেয় না, আমার শরীরটাকে ডাকার জন্যে ঘর থেকে বিছানার চাদর দেয় না। বাস্তব ঘটনা ঢাকা শহরের মধ্যে ঘটছে। ভাইয়েরা আমার, ডাক্তার একজন ছিল, বড় ডাক্তার কবির সাহেব, বাবা ছিল একজন কৃষক। বাবা কষ্ট করে ছেলেকে বড় বানাইছে, ডাক্তার বানাইছে। ছেলে বড় ডাক্তার হওয়ার পরে বাবাকে চিনে না, বাবা কৃষক। আল্লাহর গজব হইল। ডাক্তার সাহেব সংক্ষেপে বলি, অ্যাক্সিডেন্ট বা রোগে আক্রান্ত হয়ে ডাক্তার কবির মারা গেল। এতদিন পর্যন্ত বাবার সাথে সম্পর্ক নাই, মায়ের সাথে সম্পর্ক নাই। ডাক্তার হওয়ার পরে কোটিপতির মেয়ে বিবাহ করছে, বড় লোকের বিবিকে, বড় লোকের মেয়েকে খুশি করার জন্য ঢাকা শহরে বাড়ি বানাইল, গাড়ি কিনলো। যেদিন ডাক্তার মারা গেছে, হাসপাতাল থেকে ডাক্তারের লাশ বাড়িতে আনা হইল, বিল্ডিং এর সামনে আনা হইল। সবাই বলতেছে বিবিকে, হে ডাক্তারের বিবি, ভিতর থেকে একটা বিছানার চাদর দেন আপনার স্বামীর লাশটাকে ডাকার জন্য। বিবি বলতেছে, বাসার নতুন চাদরটা দেওয়ার দরকার কি? নতুন চাদর দিলে কি লাভ হবে? হাসপাতাল থেকে যে পুরান চাদরটা আনছো ওই চাদর দিয়ে ডাকিয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আমার টাকার কিনা চাদর, আমার টাকাই করা ভারী, আমার টাকা দিয়ে আমি আমার খাট বানাইলাম, এখন বুঝি আমার সেই খাটের মধ্যে জায়গা নাই, আমার ঘরের চাদর দিয়ে আমাকে ডাকতে রাজি না। বলেন ঠিক কিনা? ওরে পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ও পার তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। বাই বল বন্দরে বল, নেও তো আপন তোমার। দু চারটা দিন কেঁদে কেঁদে, দু দিন কেঁদে কেঁদে কেউ নিবে না খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে ভারী ঘর। বলেন ঠিক কিনা? আমি কার জন্য বিল্ডিং বানাইলাম? আমার পকেটের টাকা দিয়ে চাদর কিনলাম, কিন্তু ডাক্তার কবিরকে বিবি বলতেছে নতুন চাদরটা নষ্ট করার দরকার নাই, হাসপাতালের চাদর দিয়ে ডেকে দেন। বলেন ঠিক কিনা? যদি আমরা খাঁটি মমিন হইতে পারি তাহলে আমার এই শরীরেরও দাম আছে।
হইতে পারি, শরীরেরও দাম আছে।
যদি আমি সত্যিকার অর্থের মুসলমান হইতে পারি, সত্যিকার অর্থের মুসলমান হওয়ার জন্য কিছু গুণাগুণের দরকার আছে।
যদি আমি হইতে পারি, মুসলমান হওয়ার জন্য কিছু গুণাগুণের দরকার আছে।
যে গুণগুলি থাকলে সত্যিকার অর্থের মমিন।
যে সত্যিকার অর্থের মমিন কে বলছেন?
কে বলছেন? যারা বলেন, কে বলছেন? আমি মমিন কিনা, আমি মুসলমান কিনা, আমি বড় মুত্তাকি কিনা, আমার সার্টিফিকেট তো দিবেন কে?
তো দিবেন কে?
আল্লাহ। নিজেকে বড় মমিন মনে করি, আমার চেয়ে বড় মুসলমান আর কেউ নাই, সমাজের মধ্যে আমি সবচেয়ে বড় গরুটা কোরবানি দেই,
নিজেকে বড় মমিন মনে করে, আমার চেয়ে বড় মুসলমান আর কেউ নাই, আমি সবচেয়ে বড় কোরবানি দেই,
ওহের চেয়ে বড় মুসলমান আর কেউ নাই।
এর চেয়ে বড় মুসলমান আর কেউ সমাজের মধ্যে
সমাজের মধ্যে বড় কোরবানি দিয়ে মনে করতেছে সে বড় মুসলমান, এলাকার মধ্যে সবচেয়ে দামি গরু আনছে, আবার গলার মধ্যে মালাও লাগাইছে।
বড় মুসলমান, লাগাইছে
লাগায় নাকি লাগায় না? দেখেন না ঈদের সময় বড় গরুর মধ্যে সিংহের মধ্যে মালা, পেটের মধ্যে মালা, গলার মধ্যে মালা লাগায় দেখাইতেছে, কে কিনছে গো?
ঈদের সময় সিংহের মধ্যে মালা,
ও বুয়া সাহেবের এই গরুটা কুরবানি দিবে। বুয়া সাহেবের চেয়ে বড় ইমানদার মুসলমান আর কেউ নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে কোনো নামাজেই বুয়া সাহেব নাই।
নামাজে বুয়া সাহেব নাই।
কথা কি মিথ্যা বললাম নাকি সত্য? যদি মমিন হইতে চাও, এক নাম্বার আলামত, আল্লাহর নাম সামনে আসছে, দুনিয়ার সব কিছু ফেল। ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুয়াজ্জিনে ডাক দিছে আল্লাহু আকবার। মুয়াজ্জিনের কথা নাকি আল্লাহর কথা?
নাকি আল্লাহর কথা?
জোরে বলেন, মুয়াজ্জিনের আজান কি মুয়াজ্জিনের কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথা। মুয়াজ্জিনের জবানে আল্লাহ সবচেয়ে বড়। মুয়াজ্জিনের কোনো বানানো কথা নয়। আল্লাহু আকবার আজান শুনছে, আজান শোনার পরে নবীজির অবস্থা কেমন হইতো? হযরতে আয়েশা বলেন, নবী আমাদের ঘরে আয়েশা আমাদের সাথে কাজ করতেন, ঘরের সাংসারিক কাজের মধ্যে নবী আমাদেরকে সহযোগিতা করতেন, নবী সব কিছু আমাদেরকে সহযোগিতা করতেন, কিন্তু আজান হলে নবীর চেহারার দিকে চাওয়া যাইত না, নবী আর আমাদেরকে চিনতেন না, নবী নামাজের জন্য পাগল হয়ে যাইতেন, আল্লাহকে ছাড়া আর কাউকে চিনতেন না, কারণ আল্লাহ সবচেয়ে বড়। বলেন ঠিক কিনা?
আজান হয়ে গেছে, দোকান খোলা রাখা যাবে না। আজান হয়ে গেছে, গাড়ির চাকা আর ঘুরবে না। আজান হয়ে গেছে, যদি এরকম আমল আমি করতে পারি, এই রকম অবস্থা যদি আমার মধ্যে সৃষ্টি হয়, তাহলে আমি কিন্তু সত্যিকার অর্থের মমিন, বলেন ঠিক কিনা? হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে একজন বুজুর্গ রাত্রে স্বপ্নে দেখলেন মালিক ইবনে দিনার জান্নাতের মধ্যে ঘুরতেছেন, হাস্য উজ্জ্বল চেহারা। জিজ্ঞাসা করলেন, মালিক ইবনে দিনার, ও আল্লাহর ওলি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কেমন আচরণ করেছে? হযরতে মালিক ইবনে দিনার বললেন, বাইরে আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার পাশের বাড়ি একটা কামার আমার চেয়ে দামি জান্নাত পাইছে। সুবহানাল্লাহ বলে কষ্ট হয় না?
কষ্ট হয় না।
আর মাদ্রাসার তালেব এলেমরা তো সুবহানাল্লাহ বেশি বলতে চায় না, কারণ তো সারাদিনই কোরআন শরীফ পড়ে, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
আমলের মধ্যে থাকি না আমরা সবসময়, আমাদের কি সুবহানাল্লাহর দরকার আছে? যে জোরে বলবেন ইনশাল্লাহ।
বলবেন ইনশাল্লাহ।
কো আমার পাশের যে একটা কামার আমার চেয়ে দামি জান্নাত পাইছে, বলেন সুবহানাল্লাহ। কো কেমনে কি আমল করছে কো জানি না, তার কি আমলের কারণে আল্লাহ তাকে দামি জান্নাত দিলেন। হযরতে মালিক ইবনে দিনারকে স্বপ্নে দেখার পরে বুজুর্গ সকালবেলায় কামারের বাড়িতে গেছে, গিয়া দেখে ওনার বিবি আছে, সন্তানরা আছে। সন্তানকে জিজ্ঞাসা করছে, তোমার বাবা কি আমল করতো যার কারণে এত বড় মর্যাদা পাইল? বলতেছে, আমাদের মা বলতে পারবে। ওনার বিবি বললেন, আমার স্বামী দুইটা আমলের কারণে আল্লাহ পাক মালিক ইবনে দিনারের চেয়ে হয়তো দামি জান্নাত দিছেন, বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আমল বলি শেষ কথা, আমার স্বামী একজন হাতুড়ি ছিল, কামার ছিল, বটি বানাইতো, কোড়াল বানাইতো, কোদাল বানাইতো, হাতুড়ি দিয়ে বাড়ি দিত। যখন আজান হয়ে যেত, হাতুড়ি যদি উপরের দিকে ওঠাইতেন, হাতুড়ি আর পিছন সামনের দিকে আনতেন না, পিছনে ফালে দিয়ে মসজিদের দিকে দৌড়াইয়া চলে যাইতেন, বলেন সুবহানাল্লাহ। এই এক আমল যে আল্লাহু আকবার বলছে, তখন আর আমার দোকান বড় না, আমার কাছে আমার গাড়ি চালানো বড় না। আল্লাহ পাক যেন আমাদেরকে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে বড় মনে করার তৌফিক দান করেন।